আসসালামু আলাইকুম। আজকে আমি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের একশো একত্রিশ নম্বর পৃষ্ঠার অনুশীলনী এগারো খ এক নম্বর সমস্যা প্রথমে সমাধান করে দেখাবো। তা আমরা জানি সামান্তরিক ক্ষেত্রফলের সূত্র ভূমি গুণ উচ্চতা, আমরা যে সূত্রটা বসাবো, আর ত্রিভুজের ক্ষেত্রফলের ভূমি গুণন উচ্চতা ভাগ দুই, এটা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। আর দুই নম্বরে আছে নিচে আকৃতিগুলো ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা ত্রিভুজগুলোর ক্ষেত্রফল নির্ণয় করব। তো প্রথমে আছে এক নম্বরে ত্রিভুজের ভূমি আছে পাঁচ সেন্টিমিটার, উচ্চতা চার সেন্টিমিটার। তাহলে আমরা একটা ভূমির ক্ষেত্রফলের সূত্র দিয়ে অঙ্কটি করে দেখাবো। লিখতে পারি ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণন উচ্চতা ভাগ দুই। তা আমরা ভূমি দেখতে পাচ্ছি পাঁচ গুণন উচ্চতা হলো চার, তাহলে ভাগ দুই বর্গ সেন্টিমিটার। তা চার পাঁচা বিশের শূন্য ভাগ দুই বর্গমিটার, তাহলে দুইয়ের নামতা বিশের মধ্যে যায় দশ বার, তাহলে বর্গ সেন্টিমিটার। তো আমরা পেয়ে গেলাম একটা উত্তর। তো দুই নম্বরে আছে ভূমি আছে নয় সেন্টিমিটার, উচ্চতা ছয় সেন্টিমিটার। তাহলে আমরা এটা ক্ষেত্রফলের সূত্র দিয়ে আমরা করব। ক্ষেত্রফল ভূমি গুণন উচ্চতা ভাগ দুই। তা ভূমি আছে নয়, উচ্চতা হলো ছয়, তাহলে দুই বর্গ সেন্টিমিটার। তাহলে ছয় নং চুয়ান্ন হয়, চুয়ান্ন ভাগ দুই বর্গ সেন্টিমিটার। তা চুয়ান্নর মধ্যে দুইয়ের নামতা যায় সাতাশ বার, তাহলে বর্গ সেন্টিমিটার। তো আমরা উত্তর পেয়ে গেলাম দুই নম্বরে। তিন নম্বরে আছে চতুর্ভুজের ভূমি হচ্ছে পাঁচ সেন্টিমিটার, উচ্চতা ছয় সেন্টিমিটার। এটা সামান্তরিক ক্ষেত্রফলের সূত্র দিয়ে অঙ্কটি করে দেখাবো। তাহলে আমরা তিন নম্বরে যাই। সামান্তরিক ক্ষেত্রফল সমান সমান সামান্তরিক ক্ষেত্রফলের সূত্র হলো ভূমি গুণন উচ্চতা। তো আমরা দেখেছি ভূমি হলো পাঁচ গুণন উচ্চতা ছয়, পাঁচ ছয় তিরিশ। তাহলে তিন নম্বর উত্তর করে দেখালাম। তো চার নম্বরে আছে চার নাম্বার আছে, এটাও সামান্তরিকের ক্ষেত্রফল দিয়ে আমরা ভূমি দুই সেন্টিমিটার, উচ্চতা হলো দশ সেন্টিমিটার। তা আমরা উত্তরটা করে দেখি। চার নাম্বার সামান্তরিক ক্ষেত্রফল ভূমি গুণন উচ্চতা। তো ভূমি আছে দুই আর উচ্চতা হলো দশ, তাহলে দশ দশ দুগুণে বিশ, তাহলে বর্গ এটা হবে মিটার। তা আমরা চারটা অঙ্ক দেখে নিলাম, তার পরবর্তী অঙ্ক দেখি। তিন নম্বরে আছে একটি আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ এত মিটার এবং দৈর্ঘ্য এত মিটার, ধান ক্ষেতটির ক্ষেত্রফল কত এর। তাহলে আমরা অঙ্কটি চলে যাই উত্তরে, সমস্যা সমাধান করে দেখাই। দেওয়া আছে দেওয়া আছে আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ সাতশো পঞ্চাশ মিটার, দৈর্ঘ্য বারোশো মিটার। অতএব ধান ক্ষেত ধান ক্ষেতটির ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য বারোশো গুণন প্রস্থ চার মিটার। তো দুইটা গুণ করলে আমরা পাবো আমরা দুইটা গুণ করলে পাবো নয় লক্ষ, এটা হবে বর্গ মিটার। তাহলে আমরা লিখতে পারি যেহেতু একশো বর্গ মিটার সমান সমান এক একর, তাহলে নয়শো নয় লক্ষ নয় লক্ষ বর্গ মিটার সমান সমান, আমরা জানি এরকমের থাকলে বাঘ হয়, তাহলে আমরা ভাগ করি এক দুই পাঁচ ভাগ একশো একর। তো দুইটা ভাগ করলে আমরা পেয়ে যাব এক শূন্য শূন্য একর। তো আমরা উত্তরটা পেয়ে গেলাম তিন নাম্বার প্রশ্নের উত্তর। তাহলে পরবর্তী অঙ্কটা দেখি। একটি আয়তাকার পার্কে রয়েছে এত প্রস্থ এবং এত মিটার প্রস্থ এত মিটার এবং এর ক্ষেত্রফল এত বর্গ মিটার, তা পার্কটির দৈর্ঘ্য কত মিটার তা বের করতে হবে। চার নম্বর দেওয়া আছে আটাকার পার্কের প্রস্থ পঞ্চাশ মিটার আর ক্ষেত্রফল ক্ষেত্রফল আছে পাঁচ শূন্য মিটার। তো পার্কের দৈর্ঘ্য বার করবো এখন। পার্কের দৈর্ঘ্য ক্ষেত্রফল ভাগ প্রস্থ। তো ক্ষেত্রফল আমরা জানি চার দুই পাঁচ শূন্য ভাগ পঞ্চাশ হলো প্রস্থ, তাহলে পঞ্চাশ মিটার। তো দুইটা ভাগ করলে আমরা পেয়ে যাব পঁচাশি সেন্টিমিটার সরি মিটার। তাহলে আমরা চার নাম্বার উত্তর পেয়ে গেলাম, খুব সহজ অঙ্ক। পাঁচ নাম্বার আছে একটি ত্রিভুজের উচ্চতা এত কিমি এবং এর ক্ষেত্রফল এত বর্গ কিমি হলে এর ভূমি কত কিমি? তাহলে ভূমি বের করতে বলেছে। তাহলে আমরা যাই পাঁচ নাম্বার অঙ্কে। দেওয়া আছে ত্রিভুজের উচ্চতা আট কিমি, ক্ষেত্রফল বর্গ মিটার। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণন উচ্চতা ভাগ দুই। তা আমরা অঙ্কটা বা দিয়ে করব। এক দশমিক দুই ক্ষেত্রফল হলো এক দশমিক দুই সমান সমান ভূমি থাকবে, তাহলে ভূমি গুণন উচ্চতা জিরো দশমিক আট ভাগ দুই। তাহলে আমরা এই গুণ, আমরা গুণ এই জায়গায় ভাগ আছে, ভাগ এই সাইডে আনলে গুণ হবে, আর এই সাইডে দিলে ভাগ গুণ হয়ে যায়, আর গুণ এক সাইডে আসলে আমরা জানি। তাহলে এখন দুই গুণন দুই ভাগ জিরো দশমিক আট সমান সমান ভূমিটা এই সাইডেই থাকবে। তো আমি জানি এটা ভাগ করলে হয়ে যাবে এক দশমিক পাঁচ। তাহলে ভূমি দুইটা গুণ করলে আমরা পাবো তিন ভূমি, অতএব তিন কিমি। উত্তর এটাই। এখন ছয় নম্বর অঙ্ক দেখতে পাচ্ছি, চিত্রে একটি চতুর্ভুজাকার মাঠের একটি কর্ণ তিরিশ মিটার এবং উপর দুইটি কোণ থেকে কর্ণের দূরত্ব এত মি এবং এত মি। তো চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। তা আমরা একটা চতুর্ভুজ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কর্ণ, চতুর্ভুজের কর্ণ। এই জায়গায় একটা চতুর্ভুজের কর্ণ, তো চতুর্ভুজ কর্ণ হলো তিরিশ মিটার, আর হলো যে এদিকে ভূমি আছে পনেরো মিটার, আর এদিকে আছে বাইশ দশমিক পাঁচ মিটার। তাহলে আমরা অঙ্কটা চলে যাই। কর্ণটি চতুর্ভুজাকার, কর্ণটি চতুর্ভুজাকার মাঠটিকে দুইটি দুটি ত্রিভুজাকার ক্ষেত্রে বিভক্ত করে। তা লিখব প্রথম ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল ভূমি গুণন উচ্চতা ভাগ ভাগ দুই হবে। তা আমরা ভূমির জানি তিরিশ গুণন আর উচ্চতা হলো বাইশ দশমিক পাঁচ ভাগ দুই, এই দুইটা গুণ করলে পাবো ছয়শো পঁচাত্তর ভাগ দুই। এটার সাথে এটা ভাগ করলে পাবো তিন দশমিক সাত পাঁচ বর্গ মিটার। তোমরা ভাগ করে নেবে। তো এখন আমরা এইটুকুর আবার উত্তর বের করব। এই ত্রিভুজের এই লাল দাগটুকুর একটা ত্রিভুজ, এটাও বের করতে হবে। তাহলে আমরা দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল বার করি। তো লিখব দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রের ক্ষেত্রফল ভূমি গুণন উচ্চতা ভাগ দুই, চার পাঁচ শূন্য ভাগ দুই। তো ভূমির মান বের করব আমরা, সরি ভূমি হলো যে পনেরো গুণন উচ্চতা হলো যে তিরিশ ভাগ দুই। তো আমরা এই দুইটা গুণ করে এটা পেয়েছি। তারপরে এখন দুই দিয়ে এটা ভাগ দিলে পাবো পঁচিশ বর্গ মিটার। তো লিখতে পারি সুতরাং চতুর্ভুজাকার মাঠের ক্ষেত্রফল হবে তিন তিন সাত পাঁচ বর্গ মিটার যোগ এই উত্তরটা লিখব পঁচিশ বর্গ মিটার। তাই দুটো যোগ করলে পাবো পাঁচ ছয় দুই দশমিক পাঁচ বর্গ মিটার।
তো আমরা অঙ্কগুলো দেখতে পারলাম। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্টস করবে। সবাইকে ধন্যবাদ।